আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা জানেন যে আমরা গত রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে গাজী টায়ার ফ্যাক্টরিতে আগুনের সংবাদ পেয়ে এখানে তেইশশো চল্লিশ অর্থাৎ রাত এগারোটা চল্লিশ ঘটিকার সময় এখানে উপস্থিত হই আমাদের প্রতিমধ্যে আসার পথে অনেকটাই জ্যাম ছিল ঢাকা চিটাগাং হাইওয়ে এখানে অনেকটাই জ্যান ছিল যার কারণে আমরা তেইশশো চল্লিশ কেউটি গায় এখানে উপস্থিত হতে সমর্থ হই এখানে আসার পরে আমরা দেখতে পাই যে এটি একটি টায়ারের ফ্যাক্টরি ছিল এবং এখানে আগুনটা পুরো ফ্যাক্টরিতে ছড়িয়ে পড়ে টায়ার এবং টায়ারের কাঁচামাল রাবার প্লাস্টিক এই টাইপের কার্য পদার্থ ছিল যার কারণে আগুনটা এই ছড়িয়ে পড়ে এখানে আমাদের ডেমরা আদমজি ইপিজে কাঞ্চন পূর্বাচল এবং সিদ্দিক বাজারের সর্বমোট বারোটি ইউনিট কাজ করছে এর মধ্যে টিটিএলও অন্তর্ভুক্ত আমাদের এখন পর্যন্ত একশো জন ফায়ার এখানে কর্মরত আছেন এবং 20 জন ভলান্টিয়ার আমাদের সাথে কাজ করে যাচ্ছেন এখন পর্যন্ত আমরা জনকে উদ্ধার করতে পেরেছি বাকি যাদের হিসাব তাদেরকে আমরা আগুন নেভানোর পরে সার্চ করে তদন্ত সাপেক্ষে আমরা বাকিটা বলতে পারবো এবং এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও আমরা তদন্ত করে আগুন নেভানোর পরে বলতে পারবো ইউনিট আমরা এখানে কাজ করছে বারোটি এর মধ্যে টিটিএল অন্তর্ভুক্ত রয়েছে নিখোঁজের সংখ্যাটা আমরা এখনো পাইনি তবে আগুন নেভানোর পরে এখানে আমরা সার্চ করে দেখে তারপরে আমরা বলতে পারবো যে কতজন এখানে যারা তারা সাধারণ মানুষ সাধারণ মানুষ তাদেরকে উদ্ধার করে চিকিৎসা প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে এখানে কর্মরত কাউকে পায়নি এই ফ্যাক্টরির দায়িত্ব কাউকে পায়নি এরা মূলত বাইরে থেকে এসেছিলেন খুব সম্ভবত এখানে মালামাল সরিয়ে নেওয়ার জন্য বা মালামাল নেওয়ার জন্য আসছিলেন তাদের মধ্যে থেকেই উদ্ধার করা হয়েছে আমরা এখনো নিখোঁজের কোনো সংবাদ পাইনি এখন পর্যন্ত আমাদের কেউ দাবি করে এই বিষয়ে আমরা আসলে এই মুহূর্তে নাটকতা কিনে আমরা এগুলি বুঝতে পারছি না আমরা আগুন নেওয়ানোর পরে তদন্ত করে ডিটেলস জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা জানাতে পারবো